আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখছিলেন সজীব ব্লগে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবাই অনেক কিছু জানতেও পারবেন, বুঝতে পারবেন এবং সবার কাছেই ভালো লাগবে আমার বিশ্বাস। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর এখন চলে আসলাম আমার গার্ডেনে নিয়ে। গত দুইটা পর্ব দেখছিলেন আপনার পিছনের অংশটুকু, আর আজকে দেখবেন সামনের অংশটুকু। সেখানে আছে অনেক কাজ, কারণ সামনে দিয়ে বাড়ির কাজ। এখানে একটা বক্স বানিয়েছি আমি, যে পুরোনো যে বক্সটা ওটা চেঞ্জ করতে হবে, কারণ ওই পুরোনো যে বক্সটা ওইটা আকারে অনেক বড় হয়ে গেছিলো, আর বিল্ডিংয়ের সামনে কাজ করবে সেই জন্য সমস্যায় পড়ে গেলাম। যেখানে যদিও আমি গত বছর ওইটা আমি করেছিলাম, আবারও ওইটা চেঞ্জ করে আবার নতুন করে আর একটা বক্স বানিয়ে নিলাম হাতে, একটু আকারে ছোট, এবং ডিজাইন আমি চেঞ্জ করব, আগেরটার মতো করবো না, একটু চেঞ্জ করে দেবো আর কি। এখানে অনেক কিছু আছে এখনও, সবই দেখেন অগোছালো, কোনো কিছু আমি এখনও করি নাই, কারণ ঠান্ডাই যাচ্ছে না এখন পর্যন্ত। তবে আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। তো এখন যে অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কাজ করার পর আমি আবার আপডেট দিব যে কী অবস্থায় আছে, কেমন আছে, কী আছে, বর্তমানে কী অবস্থা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এক নজর দেখুন এবং লক্ষ্য করুন কেমন আছে। দেখেন খুবই দূর অবস্থা গার্ডেনের, আস্তে আস্তে করতে হবে আর কি সব কিছু মিলিয়ে। এই গাছগুলি কখনোই মরে না, শীতেও মরে না আর কি। এই গত বছরের গাছগুলি রয়ে গেল, এখন আকারে বড় হচ্ছে। দেখেন আমার প্রিন্সেস চলে আসছে, আমি কি করছি দেখার জন্য। দেখেন সে কি করে, সে অনেক দুষ্টুমি করে আমার সাথে। দেখেন এই দেখেন এই সাইডটা আমি সব কয়টাই দেখেন, এই যে সব কয়টাই মাটি ওখান থেকে নিয়ে আসছি চেঞ্জ করবো বলে। এই যে দেখেন সব কয়টাই মাটি ভরে রেখেছি আমি। দেখেন এটা পুরোটা খালি করে ফেলেছি, আরও একটা সাইড রয়ে গেছে। দেখেন এই সাইডটা পুরোটাই সরাতে হবে, কারণ এখানে বিল্ডিং কাজ করে করা যাবে না, সেই জন্য এটা করা আর কি। অনেক এই শুধু এই কোনাটা রয়ে গেছে, এই কোনাটা পরিষ্কার করে ফেললেই বাস, তারপর এটা ভেঙে নতুনটা বসিয়ে দেবো ইনশাল্লাহ। তার পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন কীভাবে কী করি। এই গাছগুলো মরে না, শীতেও মরে না, এটা আমার প্লাস পয়েন্ট যে শীতে মরে নাই। যদি বরফ পড়তো তাহলে মরে যেত, বরফ পড়ে নাই এই বছর, যে কারণে মরে নাই। তাই আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন। সব কয়টা গাছই আমি আস্তে আস্তে চেঞ্জ করে দেবো এখান থেকে এবং ডিজাইনও চেঞ্জ করবো। সবাই সাথেই থাকবেন।